আসসালামু আলাইকুম। KM Tech সলিউশনের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি খায়রুল ইসলাম, KM Tech ISP সলিউশনের CEO and founder. তো নতুন বছরের নতুন চ্যালেঞ্জ নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা আশা করছি আপনাদেরকে পূর্বের মতো আরও শক্তিশালী সাপোর্ট নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। আমাদের সাপোর্ট সলিউশনকে আরও স্ট্রং এবং ডিজিটালাইজ করার জন্য আমরা যুক্ত করেছি মনিটরিং, আরও বেশ কয়েকটি সার্ভিস আমরা অ্যাড করেছি। তার মধ্যে নতুন করে আমরা যে সার্ভিসগুলো দিচ্ছি, BP service, digital market service, web design and development and হচ্ছে ডোমেন হোস্টিং অ্যান্ড রেজিস্ট্রেশন। যারা আমাদের সাথে অলরেডি যুক্ত আছেন এবং পরবর্তীতে যে নতুন সার্ভিসগুলো আমরা অ্যাড করেছি এগুলো যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। KM Tech ISP সলিউশনে প্রাথমিকভাবে যে সার্ভিসগুলো দেওয়া শুরু করেছে সমগ্র বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে আমরা NOC solution provide করে আসতেছি। খুবই সুনামের সাথে আমরা কাজ করছি। আমরা 24 hours NOC support solution দিয়ে কাস্টমারদের সন্তুষ্টি অর্জন করে যাচ্ছি। আমাদের মনিটরিং করার জন্য যে সমস্ত মনিটরিং টুলস ইউজ করা হচ্ছে, এতে করে সার্ভিস অপটিমাম করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি। আমাদের সার্ভিসগুলোকে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করার জন্য সবসময় উপস্থিত থাকব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।